ট্রাম্প। এই আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
আসসালামু আলাইকুম। মাত্র দুই মিনিট ভিডিও ওয়াচ করো কোয়া, বহুত হাই কোয়ালিটির মেসাবর কিছু মাতুনিয়া দেখুয়া, কতখান পাওয়ারই মেসাবর।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই,
কি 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 কি
ভালো ইনকাম।
তো প্রিমিয়ার লিগ খেলারা মেসাব তো খেলাইছিলে
ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল।
বুঝলাম। নেক্সট আগে দেখুয়া, কিছু বালা করে পাওয়ার দেখানি লাগবো মেসাব, আগে যাও।
আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে।
নেক্সট
ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
আসো খেলবো, খেলা হবে।
নেক্সট আগে দেখুয়া,
করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারতে বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার।
ওয়াজও দাওয়াত দিবার খাম নাই তানে। সেদিন হেলিকপ্টার জেলা সাধারণ হিসেবে চলাফেরা করে, ওলান রকেট চলাফেরা করবো, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সাধারণ হিসেবে রকেট চলাফেরা করবো, ওই দিন তানে ওয়াজও দাওয়াত দিবা। হেলিকপ্টার দিন উঠুন না তো, রকেট ছাড়া যাওয়া বা একটু কষ্ট হয়ে যায়।
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, mister Samsung.
Mister Samsung, mister স্যামসংয়ের মাথার টুপি খুলিয়া খাম নাই। ডোনাল্ড ট্রাম্প বিষয়ে কিচ্ছু কও, অবু হিরিয়া হয়ে গেছে আমেরিকার রাষ্ট্রপতি, ও তার বিষয়ে কিচ্ছু কও, বালা করে কিচ্ছু কও।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
ভিডিও লম্বা হয়ে যাব হিসাবে বেশ মারছি না ভিডিও, কিন্তু এটা সাফাবাজ বাটফার বালা করে চিনিয়ে রাখো, বুঝছেন? আর ভিডিও যদি ভালো লাগে তে একটু সাপোর্ট করবা, পেজটারে ফলো দিবা।